ফজরের নামাজ পড়তে গিয়ে রেখি জামাত শুরু হয়ে গিয়েছে আমিও গিয়ে দাঁড়িয়ে পড়লাম প্রশ্ন হলো যে বাদ পড়লো সেটা কি নামাজের নাকি না পড়লেও চলবে যে এই সুন্নাত হল সারা জীবনের সমস্ত সন্নত নামাজের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ সন্ন্যত সন্নত নামাজের যে জগৎ এই জগতের সবচেয়ে গুরুত্বপূর্ণ সন্নাথ হলো ফজরের নামাজের আগের খরচের আগের যে দুরাগাত সুমনাথ আছে এই জন্য আমি গিলিমসন্দল্লাহ আল্লাহ সালেহ বলেছেন না দাদা ওয়ান আফ দ রদত কুম সে তোমার যদি বাহন ছুটে যায় যাক তবুও এই দুরাগাত নামাজ ছাড়বা না সফরে সাধারণত সোমনাত নামাজ এটা পড়া আমরা নিজেদের আবাসনীয় স্থলে থাকলে যেরকম গুরুত্বপূর্ণ সেই গুরুত্ব সফরে থাকে না অনেক ইয়ংগ্রাম তো বলেছেন যে সফরের সোমনাথ আমাদের অপশনই নেই তো সেই সফরের পর্যন্ত অন্য কোনো আমার না পড়লেও ফজরের আগের দুটাকা সন্নত পড়াটাই হল কাঙ্ক্ষিত এবং প্রত্যাশিত সেজন্য ফজরের দু দুটাকা সন্নতকে খুব গুরুত্বের সাথে আদায় করতে হবে করা উচিত এখন প্রশ্ন হলো জামাত শুরু হয়ে গেছে আমি ফজরের সন্ন্যত পড়তে পারি নাই মিস হয়ে গেল আমি কি করব এর হলো পরে আমি এই সুন্দরটা পড়ে দিব সেই পরের ব্যাখ্যাটা কি আমি কি ফজরের ফরজ নামাজের পরপর সালাম তুলন পরের সাথে নামাজ শেষ করতে তারপরে পড়বো নাকি আরও দেরি করে পড়বো আবার প্রশ্ন লিখেছেন না পড়লে চলবে কিনা না পড়লে চলবে বলতে ফরজ আদায় হয়ে যাবে কিন্তু নিশ্চয়ই আপনি গুণাগার হলেন ক্ষতিগ্রস্ত হলেন কারণ আপনি একটু গুরুত্বপূর্ণ আসুন ত্যাগ করেছেন সেই জন্য এটা করা উচিত না রবি কেন সাল্লাম একবার জবর বা আগের সুন্ন পড়তে পারেন নাই মান বা অন্য কোনো ব্যস্ততার কারণে তিনি একবার এরকম ঘটেছে মাত্র সেটা পরে করে দিয়েছেন তো আমাদের জীবনে কালে বদলে এরকম হতে পারে নিয়মিত হওয়া উচিত না এবং অ্যারিস থেকে এটাও বোঝা যায় যে কোনো কারণে আগের নেই সেটা পরে পড়ার সুযোগ আছে এবং পড়া উচিত এখন কখন পড়বেন এর উত্তর হল যে পরে না পড়ে সূর্য উদিত হওয়ার পনেরো বিশ মিনিট পর এর শাকের নাম রক্ত যখন পান তখন থেকে নিয়ে আপনি যখন খুশি যখন রাগ করছেন তখন আপনি পড়বেন এটাই হলো উত্তম ওই সময় পর্যন্ত পড়তে পারলে আর যদি মনে হয় যে না তখন আর পড়া হবে না অনেক বাইক আয়করা ফজরের নামাজের পর পর সূর্য উঠার আগে আগে এর মধ্যে পড়ার অনুমতি দিয়েছে যেটা আলোচনা কলোচনা বিস্তারিত আলোচনা করা যেতে পারে সাল্লাহ সাল্লামটা আশি হয়েছে পরে কোনো নামাজ নাই এখানে নামাজ নাই বলতে কী বোঝানো হয়েছে অনেক দীর্ঘ আলোচনার বিষয় শুধু আমরা এটুকু জানি যে উত্তম হয় এসতেলাপে রোডে উঠে আমরা ফজরের ফরোজ নামাজের পর এ শাক্ত হবে সূর্য উঠার বৃষ্টি পর তারপরে আমরা এই সন্ন্যদ নামাজটা পড়ব তখন যদি পান পড়লেন না আপনি জোর ব্যাগ দিয়ে পড়ে দিলেন এটা উদ্যোগ আর যদি আহ একান্ত পরে আর পড়ার কোনো অপশন না থাকে আপনার কাছে এই সম্ভাবনা না থাকে আহ আদন্নতার পর কোন পড়ে ফেলেন তো অনেক আলাদা বলতে সেটা আদায় হয়ে যাবে কিন্তু উত্তম হবে আপনি ওই সূর্য ঢার পর্যন্ত অপেক্ষা করে তারপরে পড়াটা